হ্যালো এভরিওয়ান, এটা ছিল মায়াপুরের সেকেন্ড দিনের সেকেন্ড পার্ট, মানে নবদ্বীপ ঘুরতে যাওয়ার ভিডিও। মায়াপুরে তো সকাল থেকেই আমরা ঘুরেছিলাম, তো ওখানে সব কিছু মোটামুটি দেখার পরে আমরা গিয়েছিলাম নবদ্বীপ ঘুরতে। তো প্রথমে নবদ্বীপ যাওয়ার আগেই লঞ্চ পার হতে হবে। লঞ্চের টিকিট ছিল খুব সম্ভবত দশ টাকা করে, তো খুব একটা আমার মনে নেই। একটু লক্ষ্য করলেই দেখতে পারবে আমরা যে গোপী ড্রেসগুলো পরেছিলাম এটা অনেক ইউনিক ছিল, আর ম্যাক্সিমাম সবাই আমাদেরকে দেখছিল বারবার করে। ইস, যদি একটা পাবলিক রিয়াকশান নেওয়া হতো না, খুব ভালো হতো। ভিডিও করছিলাম, পেছন থেকে কাকুটা উঁকি মারছিল, কেন জানি না। তো আমরা শুনেছিলাম এখানে গঙ্গা নদী আর যমুনা নদীর জল কখনো একসাথে মিলিত হয় না, তো সেই জায়গাটা দেখার। খুব সম্ভব শুনেছি মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার সময় এই জায়গাটা দেখতে পাওয়া যায়, বাট আনফর্চুনেটলি আমরা এই জায়গাটা দেখতে পাইনি। পাঁচ থেকে সাত মিনিট লঞ্চে থাকার পরে তারপরে আমরা চলে আসলাম নবদ্বীপ। সকাল থেকে যেহেতু খুব একটা কিছু খাওয়া হয়নি, ডাবের জল খাওয়া হয়েছিল, তো চলে আসলাম এই দোকানে পুরি খেতে। অ্যাকচুয়ালি এখানে লুচিকে পুরিই বলা হয়, আর নিরামিষ ছিল এখানে যেহেতু, তাই এখানেই এসেছিলাম। এইখানকার দোকানের রুলসগুলো কিন্তু একটু আলাদা, আগে টাকা পেমেন্ট করতে হবে তারপরে খাওয়া দাওয়া। তো আমরা এক প্লেট করে পুরি আর ছোলার ডাল নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছিলাম হলো দই। হ্যাঁ হ্যাঁ এখন অনেকেই বলবে তুমি জিম করো, তোমার এসব খাওয়া উচিত না, আনহেলদি খাবার। দেখো ভাই, পেটে কিছু নেই, কিছু না কিছু খেতেই হবে। আর এখানে হেলদি জিনিস আমি খুব একটা পাবো না, তো এখন যা পেয়েছি তাই খেয়েছি। বাড়িতে এসে ডায়েট করলে, জিমে গিয়ে কার্ডিও আর জিম করলে তখন ঠিক হয়ে যাবে। নবদ্বীপের মন্দিরগুলো কিছু কিছু আমার মায়াপুরের টাচের মতন অনেকটা মন্দির লেগেছে। আর আমরা এখন যেই মন্দিরে আছি, এই মন্দিরের ওই সাইডে যে সিঁড়ি আছে দেখতে পাচ্ছ, তার নিচে আছে গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনে সব কিছুই কৃষ্ণ ঠাকুরের ছোটোবেলার কাহিনী, বড়োবেলার কাহিনী সব কিছু তুলে ধরা হয়েছিল, সঙ্গে মহাভারতেরও একটা পার্ট তুলে ধরা হয়েছিল। ভিডিওটা অনেকটা রানিং করা আছে, কারণ ভিডিওটা অনেক বড়, রানিং না করলে আমার ভিডিও সাত মিনিট, আট মিনিট, দশ মিনিটের এরকম হয়ে যেত। আর এত বড় ভিডিও এডিট করাও সম্ভব না, দেখাও সম্ভব না। তো মন্দিরে গিয়ে পাশে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান হচ্ছিলো, তো আমি একটু নাচ করে নিলাম, যেহেতু এরকম একটা ড্রেস পরেছি, আবার কবে পরবো ঠিক জানি না, বোনও করে নিল। আর চুল যেহেতু স্ট্রেট করেছিলাম, তো চিরুনি নিয়ে গেছিলাম, আমার চুলটা বাজে হয়ে যাচ্ছিলো বারবার করে। আমার কিন্তু মায়াপুরের মন্দিরগুলো বেশি ভালো লেগেছে, কারণ ওখানে যেসব মন্দির আমরা দেখে এসেছি ওখানের সঙ্গে টাচ রেখে এখানের মন্দিরগুলো করা হয়েছে। আদৌ আমার মাথায় এসব ভুলভাল কথা হচ্ছে না কি হচ্ছে আমি জানি না, কিন্তু আমার কাছে এটাই মনে হয়েছে। তো এখানে যে টাকার একটা জায়গা দেখেছো না, এখানে বোন টাকা রেখেছে। এখানে যারা দর্শনার্থীরা থাক আসে তারা এখানে টাকা রাখে, মানে দেয়, যার ভালো লাগে তারা দেয়, যার ভালো লাগে না তারা দেয় না। তো এই গুহা থেকে বেরিয়ে আমরা বেরোবো আর একটা জায়গায়, এটা হলো আর একটা মন্দির। তো মোটামুটি আমরা নবদ্বীপে মনে হয় আট নটা মন্দিরের বেশি ঘুরেছি, ঠিক আছে, ঠিক জানি না। আর দেখো কি সুন্দর সুন্দর রঙিন মাছ এখানে রয়েছে। মায়াপুর বলো নবদ্বীপ বলো, প্রত্যেকটা মন্দিরে কৃষ্ণ ঠাকুরের গান চলছিল। তাই এখানে একটা খুব একটা ভালো গান চলছিল, তো আমার কাছে মনে হয় স্টেপটা ভালো, ঠাকুরের স্টেপ, তো আমি এই স্টেপেই নাচ করছিলাম। আর সত্যি কথা গাইস, এত জায়গায় ঘুরেছি, সব থেকে বেশি আমার ভালো লেগেছে এই জায়গাটা। কৃষ্ণ ঠাকুরের কতগুলো সখী রয়েছে, সঙ্গে একটা ছোট্ট কানাই রয়েছে।
ভাবলাম কানাই যখন দোলনায় রয়েছে একটু দোলই দিয়ে যাই, আবার কবে আসবো না আসবো ঠিক নেই। আমি দোল দিলাম, বুনু দোল দিল, আবার আমাদেরটা দেখে দেখে রানা বললো দে দিদি আমি একটু দোল দিই। তো বলছে দে, সমস্যা কোথায়, দিয়েই দে। তো আসলে কি এটা একটা আনন্দ বা মজা বা ভালো লাগা। তো এরপরে আমরা চলে গেছিলাম আরও একটা মন্দির। এখান থেকে আমরা প্রসাদ নিয়ে কিন্তু বাড়িতে এসেছিলাম। এখানকার প্রসাদ আমরা বাড়িতে এসে সবাইকে দিয়েছিলাম। হয়েছে নবদ্বীপ ঘোরা। এবার আমরা চলে এসেছি লঞ্চ পার হয়ে আবার মায়াপুরে। আবার যেই দোকানটা আগের দিন রাত্রে আমরা গিয়েছিলাম ড্রেস কিনতে, সেই দোকানে এসেছি। আমাদের আরও দুটো ড্রেস লাগবে। আর মামি একটা এরকম একটা মিডির মতন নিয়েছিল রেড কালারের। তো এই কেনাকাটাগুলো সত্যি করতে খুব ভালো লাগছিলো। এরপর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আবার প্রায় বিকেল তখন সাড়ে তিনটে বা সরি বিকেল না দুপুর সাড়ে তিনটে বাজে। তো এইটা ছিল পঞ্চাশ টাকার কুপনের পনির ভাতের জায়গাটা। তো এতটা ভিড় দেখো, প্রায় এখানে অনেক লোকের ভিড় আছে। তো এখানে ছিল বুফে সিস্টেম করা। বুফে দেখে আমি বলেছি ভাই আমি ভিডিও করতে পারবো না, পারলে তুই কর, নাহলে ফোনটা রেখে দে। বলে না দিদি আমিই করি। তো প্রথমে আমাদেরকে থালা বাটি দিয়ে দিয়েছিল, সঙ্গে দিয়ে দিয়েছিলো প্রথমে ভাত হলো যে যতটা খাবে, তারপরে দিয়েছিল মনে হয় একটা ও একটা ঘ্যাট মানে কুমড়ো দিয়ে তারপরে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি, সেরকম একটা তরকারি দিয়েছে। দেখো এটা কিন্তু দেখতে এরকম হয়, কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। সঙ্গে দিয়ে দিয়েছে ডাল, ডালটাও অসাধারণ। মানে এখানে রান্নাগুলো ভালো হয়েছে, বাট বুফে সিস্টেম তো আমার একটু নিতে অসুবিধা হয়েছে। সঙ্গে দিয়ে দিল পনির আর এই সঙ্গে পায়েস। তো এখানে এইগুলো নিয়ে এরকম সাইডে সবাই বসে খেতে পারবে। আর ওখানে দেখো দেখেছিল না আসার সময় অনেক জন ভিড় করে দাঁড়িয়ে আছে। এটা হলো লাইন ছিল, মানে ঘুরে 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 লাইনটা করা হয়েছিল যাতে এখানটায় ভিড়টা না হতে পারে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে চলে এসেছিলাম আমরা রুমে। হোটেলে এসে আগে আমি যেটা ভেবেছিলাম যে আগে আমি ঘুমাবো, চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছিলো আমার ঘুমে, কিন্তু কিছু করার নেই। যেহেতু আমরা দুটো রুম নিয়েছিলাম, তো একটা রুমে রুম আমরা ছেড়ে দিয়েছিলাম, তো সেই রুমে মামি মামা বাবা ওরা ছিল। তো আমরা ভেবেছিলাম থাক আর ঘুমাতে হবে না, একেবারে ট্রেনে গিয়েই ঘুমাবো। তো ওপরে ছাদে গিয়েছিলাম। আমরা যেই হোটেলে ছিলাম হোটেলের সামনেই একদম মায়াপুর মন্দির ছিল। ছাদের থেকে মন্দিরের ভিউটা অনেকটা ভালো লাগছিলো দেখতে। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক সাপোর্ট করো আমাকে। আর আমরা আবার যাচ্ছি ঘুরতে কিছুদিন পরে দীঘাতে, তো তারও নতুন ভিডিও আসবে। তো like, comment, share and subscribe. Tata.